আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি ডাকুমারা গরুর হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। আর দর্শক, কুরবানির যেহেতু জমজম হাট চলতেছে, এটা অবশ্যই বকনা পট্টি। এই পট্টিতে দেখতেছে মেনলি কুরবানির উপযোগী যে বকনাগুলো আছে সেগুলোর আমরা দরদাম জানাবো। তো বড় ভাই, এটা কি বাড়ির?
হ্যাঁ ভাই, ভাই
বাড়ির না? কয় দাঁত ভাই?
চার দাঁত ভাই,
চার দাঁত। তো দর্শক, এগুলো একবারে ছোট সাইজের আর কি, কুরবানির উপযোগী। দাম কত চাচ্ছেন?
পঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। দর্শক দেখেন, এগুলো মোটামুটি হয়তো সত্তর থেকে আশি কেজির মতো মাংস হবে আর কি। তো কেমন বলতেছে?
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ।
পঞ্চাশ ভাঙ্গে বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো কিরকম হলে বেচা কেনা হবে?
ওই টার্গেট আছে বান্ন।
পঞ্চাশের আশেপাশে আর কি।
হ্যাঁ, পঞ্চাশ, পঞ্চাশ বান্ন।
আচ্ছা, তো দর্শক দেখি এখানে আরো অনেক বকনা আছে আর কি। হ্যাঁ, সবই দেখাবো ভাই, ছোট বড় সবই দেখাবো। তো বড় ভাই, এটা কয় দাঁত? ছয় দাঁত না? সব তো কুরবানির উপযোগী নাকি? আর গাপ টাপ কেউ ঢোকাই নাই। এটা এটা দাম চাচ্ছেন কত? পঁচাশি। কেমন বলে ভাই? সত্তর বলতেছে। তো দর্শক দেখেন, এগুলো মোটামুটি মাংস কিন্তু বেশ ভালোই হবে আর কি। আড়াই মনের মতো মানে মাংস হবে, দুই মন প্লাস হবে। উপায় আছে টার্গেট না থাকে। তো দর্শক, এটা অবশ্য ক্রসের একটা গাবে। তো ভাই, এটা কয় দাঁত?
দুই দাঁত বা
দুই দাঁত না? দাম চাচ্ছেন কত?
দামটা পঁচাশি।
পঁচাশি। কেমন বলতেছে? পঁচাত্তর বলে। তো কিরকম, সত্তর হলে তো দেওয়া যাবে নাকি?
আশি হলে হবে, আশি হলে হবে।
ও আশি, আশি, আচ্ছা পঁচাত্তর বলে। আচ্ছা, আর দর্শক দেখেন, মোটামুটি এখানে একটু মিডিয়াম ধরনের যে গাভীগুলো সেগুলো আমরা দেখাই দিচ্ছি। বিশেষ করে হয়তো ষাট সত্তর আশির মধ্যে যেগুলো আপনারা পাবেন আপনারা নিতে পারেন। দেখে আমরা আরো বেশ কিছু গাভী কিংবা বকনা দরদাম জানাবো, ওদিকে দেখাও। আর দর্শক দেখেন, এখানে আরো অনেক গাভী কিংবা বকনা আছে আর কি। তো দেখেন এগুলো। আর দর্শক যাই হোক, আমাদের যে ক্যামেরাম্যানটা অবশ্যই আজকে সে চট্টগ্রাম থেকে চলে আসছে। একটু দূর থেকে ভালো আসে না নাকি কাছ থেকে? একটু দূর থেকে নাও। চাচা, এটা কয় দাঁত চাচা?
এটা গ্যাস জোয়ান হতে বাবা
জোয়ান হচ্ছে না? কত যাচ্ছেন চাচা?
নব্বই হাজার মানে
নব্বই। কেমন বলে? পঁচাত্তর বলে। সত্তর পঁচাত্তর দুটাই বলে। আচ্ছা, আর দর্শক আমরা এসেছি কোরবানির ঈদের হাটে। এটা হচ্ছে ডাকুমারা গরুর হাট আর কি। হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। এখানে যেখানে মেইনলি আমরা একটু বকনাগুলো দেখাইতেছে। চাচা, এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত না? অনেক সুন্দর একটা দর্শক, এগুলো আহ ক্রসের বকনা বলতে পারেন, বানজি আর কি। তো এটার দাম চাচ্ছেন কত?
দুই লাখ বিশ হাজার
একশো পাঁচ। কেমন বলতেছে?
এটা আপনি পঁচাশি, নব্বই, বিরানব্বই, তিরানব্বই এই
বেচা কিনা তো একশো ভাঙে নাকি?
টার্গেট তো আছে।
আচ্ছা, দর্শক দেখেন বলছে নব্বই বিরানব্বই নাকি বলতেছে আর কি। তো দেখা যাক যে একশো ভাঙে বেচে কিনা। আর যেহেতু কোরবানির হাট, একটু আপনাদেরকে দরদাম করে নিতে হবে। এখানে দর্শক ব্যবসায়ীদের পাশাপাশি গৃহস্থরাও আসছে আর কি, আপনি একটু দরদাম করে নিতে পারবেন। দেখি যে সাইড আমরা একটু দেখাই দেখি। চাচা, তো সব তো খালি নাকি? গাপটা তো কেউ ঢোকায়নি।
খালি, সব খালি।
এটা কয় দাঁত চাচা?
ছয় দাঁত।
এর দাম চাচ্ছেন কত?
দাম
একশো পঁচিশ। কেমন বলে?
পঁচানব্বই
একশো। বেচা কেনা কি একশো ভাঙে হবে নাকি?
একশো ভাঙ্গের টার্গেট নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে হবে না না মানে আশেপাশে হালকা একটু পরে নাকি?
হ্যাঁ, একশো ভাঙ্গা না ভাই, একশো বিক্রি করলে আমাদের লস হয়ে যাবে।
ও আচ্ছা, মানে একশোর কিছুটা উপরে বেচা কেনা করতে হবে, ওটা ওইটুকুই লাভ।
ওপরে বেচলে ওটাই আমাদের পেটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক দেখেন, এগুলো ওনারা ব্যবসায়ী বলছে ভাই একশোর কিছুটা উপরে এগুলো বিক্রি করতে হবে, এবং অনেক প্রচুর পরিমাণে বকনা আমদানি হয়েছে হাটে। দেখি আমরা আরো বেশ কিছু আহ বকনা বাছুরের দরদাম জানাবো। বড় ভাই এটা কয় দাঁত? চার দাঁত না? দাম চাচ্ছেন কত ভাই?
দাম যাচ্ছে ভাই বিশ।
একশো বিশ। এটা ক্রসের দর্শক, কেমন বলতেছে?
জি বলতেছে পঁচানব্বই, নব্বই, বিরানব্বই।
বেচা কেনা কি একশো ভাঙে?
একশো ভেঙে নয়, আপনার নাকের উপর দুই এক হাজার।
ও আচ্ছা, ব্যবসা না কিনা হবে বাড়ি? বাড়ির। আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলছে এটা মোটামুটি লাখে দুই এক হাজার উপর হলে ছেড়ে দেবে আর কি। তো দর্শক এগুলো মোটামুটি ওই এক লাখের আশেপাশে পাবেন।
আর তো ইউটিউবে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যে আজকে আপনাকেও দেখতে পারবেন, নিজেকেও দেখতে পারবেন, আজকে ছাড়া হবে। হ্যাঁ হ্যাঁ। তো ওই যে আমাদের চাচা, এটা কয় দাঁত? চার দাঁত না?
হ্যাঁ, তার দাম চাচ্ছে বাহাত্তর হাজার,
এর দাম চাচ্ছেন কত? বাহাত্তর। কেমন বলতেছে?
বর্তমানে বাষট্টি হাজার বলছে।
বাষট্টি বলে। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি সত্তর ভাঙে বেচা কেনা হবে আর কি। দেখেন আর দর্শক যাই হোক, অবশ্যই আমাদের নতুন ক্যামেরাম্যান নিয়ে আসছে, ক্যামেরাম্যান সেই চট্টগ্রাম থেকে আসছে। তো দেখি যে আমাদের বড় ভাইটা কয় দাঁত?
দুইটা দুইটা
দুই দাঁত না? তো চাচা এটার দাম চাচ্ছেন কত?
পঁচাশি,
পঁচাশি। কেমন বলতেছে?
ওই পঁচাত্তর, সত্তর, বাহাত্তর।
বেচা কেনা কি আশি ভাঙে?
না দেখা লাগে।
আশি ভাঙে হবে না? আচ্ছা আচ্ছা। আর ওটা ওটা কিরকম হলে বেচা কেনা হবে চাচা? আচ্ছা আচ্ছা, করবো ভাই সেম না। তো দর্শক দেখেন এগুলো চাচারা বলছে আশির আশেপাশে আর কি, হয়তো দুই এক হাজার কম বেশি হবে। এই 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 এগুলো আশির আশেপাশে পাওয়া যাবে আর কি, একটু দৌড়াদৌড়ি করতেছে। আর দর্শক দেখেন এখানে আর অনেক বকনা দেখতে পাচ্ছি আর কি, যে এই দুটো দুইজনকে করবো, কাউরে বাদ দেবো না, বাদ যাবো না একটা শিশু। এ বড় ভাই এটা কয় দাঁত? আচ্ছা চার দাঁত না চাচা? এ দাম চাচ্ছেন কত? আশি হাজার। আমাদের চাচার কাছে একটু যাই। তো কেমন বলে চাচা?
এই ধরেন পঁচাত্তর ছিয়াত্তর।
ও বেচা কেনা তো ও কাছাকাছি নাকি ওরকম দুই এক হাজার হলে বেচা কেনা হবে।
আর
আরে এটা ক্রসটা কত যাচ্ছেন?
দশটা নব্বই হাজার।
নব্বই। কেমন বলতেছে?
এই এটাও দাম মনে করেন যে ছেষট্টি।
ছেষট্টি মানে সত্তরের আশেপাশে বলতেছে না? আচ্ছা, তো ঠিক আছে স্যার, ধন্যবাদ। দর্শক দেখে আমরা আরো বেশ কিছু বিশেষ করে গাভী দরদাম জানাবো। কয় মিনিট হয়েছে? তো দর্শকের যে বড় ভাই আর একটা সুন্দর একটা দর্শক, এগুলো অনেকটা কিছুটা ক্রসের বলেন, দেশি বলেন, এগুলো বকনা আছে। এর দাম চাচ্ছেন কত বড় ভাই?
ভাই পঁচাশি,
পঁচাশি। কেমন বলতেছে?
পঁয়ষট্টি, সত্তর।
আচ্ছা, তো যাক, এগুলো মনে হয় সত্তর কিছুটা উপরে বেচা কেনা হবে নাকি? আচ্ছা, তো দর্শক এখানে আমরা আরো বেশ কিছু দেখাই। পজ করো, পজ করো।